Hare Krishna everyone, welcome to my channel Trisha story. কেমন আছেন আপনারা সবাই? ঘড়িতে সকাল 7টা বেজে গেছে আর আমি বেরিয়ে পড়েছি একদম মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে।
আমার না মাঝে মাঝে মনে হয় যে আমি মায়াপুরেই থেকে যাই, কারণ আমি এক দুদিন অন্তর অন্তর মায়াপুর চলে যাই।
যারা আমার ব্লগ ফলো করো তারা নিশ্চয়ই জানবে ম্যাক্সিমাম ভিডিও আমার মায়াপুরেরই রয়েছে।
ব্যাপারটা হচ্ছে এই যে মায়াপুরের কখন কোথায় কী ফেস্টিভ্যাল হচ্ছে কি না কি হচ্ছে সব নোটিফিকেশান তোমরা আমার থেকে কিছুটা কিছুটা পেয়ে যাবে।
এবার আসি আসল কথায়। আমার না এখন এক্সাম শুরু হয়ে গেছে জানো তো, তার মাঝখানেও আমি মায়াপুর যেতে ছাড়ছি না। আর আজকের কিন্তু মায়াপুরে একটা ধামাকাদার ফেস্টিভ্যাল আছে, সেটা দেখতে গেলে ভিডিওটা কন্টিনিউ করো। আর এই ট্রেনেতে যাওয়ার সময় না আমি কিছুই খাই না, কিন্তু আমার এই বাদাম বলো বা এই ডালগুলো আমার খুব খেতে ভালো লাগে। আবার সব সময় না, ওটা হচ্ছে সময়ের ব্যাপিতে। আরও একটা কথা, আমি ঝাল খেতে প্রচণ্ড ভালোবাসি। যা গল্প করতে করতে আমি কিন্তু চলে এসেছি রুমে। আসার সময় না প্রায় 1টা বেজে গেছে, তাই আমরা আগে সবাই মিলে প্রসাদ পেতে যাব। আর এইদিকে তো এই মামুনিও চলে এসেছে। আজকের প্রচণ্ড রোদ উঠেছে, তোমরা দেখতে পাচ্ছ টিওভিটা কতই না অপূর্ব লাগছে, কিন্তু অপূর্ব লাগলে কি হবে, আমরা কিন্তু রোদেতে পুড়ে যাচ্ছি। তো চলো, আজকের কিন্তু শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজের আবির্ভাব তিথি, তার জন্য ফিস্ট আছে। আর আমাদের কুপন ছিল গদা ভবনে, ফ্রিতে কুপন। তো আর তো খিদে সহ্য হচ্ছে না, প্রসাদ পাওয়ার জন্য মনটা জাস্ট কাকুতি মিনতি করছে যে চলো এখন প্রসাদ পেতে যাব। আর আমরা এখন গদা ভবনের ভেতরে চলে এসে হাতটা আগে ধুয়ে নেব। সময় খারাপ হোক বা মন্দ, আমরা কিন্তু প্রত্যেকটা সময় আনন্দে কাটানোর চেষ্টা করি, আর চেষ্টা করতেও লাগে না, ভগবান সব সময় আমাদেরকে আনন্দময় করে রাখে। মোটামুটি ভিড় ছিল, খুব খানিকটা বলবো না, লাইন আমাকে দিতেই হয়নি। ওইদিকে কিন্তু সবাই প্রসাদ পাচ্ছে আর আমি এখানে বসে গেছি। আর আজকের কিন্তু মেনুতে অনেক কিছু আছে, অর্থাৎ এত প্রসাদ যা বলার কথা না। সবার প্রথমে তো একটা ঠান্ডা ঠান্ডা শরবত দিয়ে দিয়েছে, লেবুর শরবত, যেটা খেয়ে প্রাণটা জাস্ট জুড়িয়ে গেল। আমি তোদেরকে বলছিলাম আগে তোরা শরবতটা খা। তারপরে কিন্তু চলে এসেছিলো একেবারে পাস্তা, তারপর ছিল বাঁধাকপির চপ, আর ছিল গরম গরম অন্ন। অন্নর সাথেও কিন্তু ছিল শুক্তো, আমি এটা স্কিপ করে গেছি। একটা মিক্স সবজি ছিল, আরও ছিল পনির, আর ছিল মিক্স স্যালাড, ছিল আমরা চাটনি, পরমান্ন আর ইয়া বড় একটা পান্তুয়া। উফ, সত্যি কথা বলতে আমার পেটের একটু মানে জায়গা নিয়ে আমি নড়তে পারছি না, এত খাওয়ার চাপ হয়ে গেছে। জাস্ট টোটো করে আমি এখন রুমে গিয়ে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে একেবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা করবো। আর এত গরম যা বলার কথা না। ওই যে বললাম আমার পরীক্ষার জন্য আমি আগের দিন আসতে পারি না, আগের দিন আসলে হয়তো অনেক কটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারতাম। সকাল থেকে মন্দিরের সামনে ভক্তিচারু স্বামী গুরু মহারাজের অনেক কিছু প্রোগ্রাম হচ্ছে, সেখানে আমি অ্যাটেন্ড করতে এখনও পারিনি, কারণ আমার ঢুকতেই অনেক লেট হয়ে গেছে। আগের দিন রান্না পুজো হয়েছিল, তো তার প্রসাদই এটা। সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছি একদম রেডি হয়ে, জানো তো। একটুখানি প্রোগ্রামে অ্যাটেন্ড করবো, দর্শন করবো, দর্শন করে আজকের অনেক কিছু প্ল্যান আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
অন্য দিনের তুলনায় আজকে কিন্তু ভিড়টা একটু কম দেখছি, কিন্তু আদৌ কম না, মন্দিরের ভেতরে কিন্তু প্রচুর ভিড় আছে।
আর ইনি তো সবসময় ফোনেতে ব্যস্ত, কারণ উনি ভীষণ ব্যস্ত মানুষ, সেটা আপনারা আমার ব্লগে দেখতে পেলে ওনাকে বুঝতে পারবেন। দেখতে দেখতে ভেতরে প্রবেশ করে গেছি। তোমরা মায়াপুর টিভিতে ওনার যত প্রবচন আছে সবগুলো শুনে নিতে পারবে। তো এবারে আমি কিছুটা প্রবচন শুনে মন্দিরের দিকে যাই, তখন তোমাদেরকে ভগবান দর্শন করাবো। তো চলো তোমরা দর্শন করে নাও। দর্শন করলাম খুব ভালোভাবে, তোমরা নিশ্চয়ই খুব ভালোভাবে দর্শন করেছো। বাইরে বেরিয়ে দেখছি ছোট ছোট বাচ্চারা এত সুন্দর নৃত্য পরিবেশন করছে। কিছুটা দেখে এবার বাইরের দিকে যাই। বাইরের দিকে বলতে এই প্রভুপাদ সমাধির এই সাইড। রাত্রেবেলা তো তাই কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর। তোমরা দিনের বেলা একবার দেখবে, খুব সুন্দর, বা আমি তোমাদেরকে দর্শন করিয়ে দেবো। রাতের আকাশ তাও ভিডিও করতে ছাড়ি না, কি ভিডিওটা কি বাজে উঠেছে না, তাতে কি হয়েছে, তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করবো। তো এখন আমি কিন্তু একটা জায়গায় যাবো, সেই জায়গাটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। অর্থাৎ এটাই হচ্ছে কথা যে মায়াপুরের সর্বশ্রেষ্ঠ মোমো খুব ভালো খেতে কোথায় পাওয়া যায়, মানে আমার সবচেয়ে কোন মোমোটা ভালো লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে অনেক মোমোর দোকান আছে, সেটা সবার পছন্দ তো এক হয় না, তবে আমার এখানে ভীষণ ভালো লাগে মোমোটা। সেটা হচ্ছে 1 নম্বর গেট থেকে বার হওয়ার পরেই দেখতে পাবে প্রচুর দোকান আছে, একদম ডান হাত দিয়ে সোজা চলে যাবে একদম গঙ্গার ঘাটের দিকে। তোমরা যদি গেট নাম্বার চেনো তাহলে বলবে একদম 13 নম্বর গেটে চলে যাবে। গেটের ওখানে যেতে যেতে না প্রচুর দোকান পাবে, জানো তো। তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, আস্তে আস্তে হেঁটে হেঁটে যেতে যেতে দেখতে পাবে একেবারে 13 নম্বর গেটের একদম পাশে এই দাদা একদম বসে। এই দাদার কাছে কিন্তু তোমরা chowmein, veg momo, soybean momo, cheese momo, paneer momo পেয়ে যাবে। কিন্তু আমার এখানে সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে ভেজ মোমো, মাধবাস মোমোওয়ালা। দাদা কিন্তু খুব ভালো মোমো বানায় এবং তোমরা যখন এখানে যাবে তোমরা তোমাদের মন মতন তোমরা অর্ডার দিতে পারবে। আর দাদার এই যে সসটা আমার সবচেয়ে প্রিয় লাগে, সাথে কিন্তু মেয়োনিজও দেয়। আসলে আমাদের একটুখানি ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমরা শুধু চাটনিটা দিয়ে নিয়েছিলাম, পরে কিন্তু দাদা আমাদের আবার মেয়োনিজও দিয়েছে। আর তোমরা যত মেয়োনিজ বলো সস বলো চাইবে সেটা দিয়ে দেবে। আসল ব্যাপারটা হচ্ছে আমি আগাগোড়াই মোমো প্রেমী, আমি মোমো খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু মাঝে মাঝে ব্যতিক্রম হয়ে যায় এবং আমি তো এখানে কোথাও মোমো পাই না, আমাদের এখানে যতবার করতে হয় বানিয়ে খেতে হয়, তাই মায়াপুর গেলে ভাই ছাড়ি না। এবার আসি আসল কথায়, মোমোর থেকেও না এই স্যুপের টেস্টটা আরও বেশি ভালো। আরও একটা কথা বলে রাখি, তোমরা যদি দাদার কাছে গিয়ে আমার ভিডিওটা দেখাও এবং বলো যে আমি এনার ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু তোমরা কিছুটা ডিসকাউন্ট পাবে, যেটা 5টার জায়গায় সেটা তোমরা 6টা মোমোও পেতে পারো। আমি তো বলে এসেছি আনলিমিটেড স্যুপ পাবেই পাবে। তো আমরা সবাই মিলে এখন মোমোটা মজা করে খাই। খেতে গিয়ে না একটা জিনিস চোখে পড়লো জানো তো, স্যুপের মধ্যে হাতখানা মোমো দিয়ে দিয়েছে। বললাম যে কেন, বলছে ওটা তোমাদের জন্য স্পেশাল, মানে খুবই সুন্দর খেতে ছিল।
তারপরে এসে আরও একটা কথা, বিকেলবেলা ছিল নৃসিংহদেবের অভিষেক আর আমি সেখানে ছিলাম, কিন্তু আমি ওনাকে দেখতে এতটাই মুগ্ধ হয়ে গেছি যে আমি ওনার কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি বন্ধু। অনেকেই মনে করবে যে হ্যাঁ তুমি নাওনি ভিডিও করছো এসে, কিন্তু বিশ্বাস করো তখন না মনের সেই অবস্থায় ছিলাম না, শুধু মনে হচ্ছিল চোখ ভরে ওনাকে দর্শন করেই যাই করেই যাই। কিন্তু লাস্টের দিকে মনে পড়তে আমি কিছু ক্লিপ নিয়েছি, সেটা আমি লাস্টের ভিডিওতে দেবো, তাও আমি ভিডিওর ভাবে নিইনি। তো তারই অভিষেকের বস্ত্র আমি হাতে পরে নিলাম। আর এইদিকে কিন্তু অনেক রাত হয়েছে। রাত্রেবেলা ভাবলাম যে ফুচকা খেয়ে দিনটা শেষ করি, আর পেটে জায়গা নেই, ডিনার আর কিছু করবো না, একেবারে রুমে চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, না ভালো লাগলেও করে দেবেন। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো করতে কিন্তু ভুলবেন না, ললিতা কৃষ্ণপ্রিয়া বলে রয়েছে। দেখা হবে পরের ভিডিওতে, এতক্ষণের জন্য টাটা, হরে কৃষ্ণ।